আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এটা হলো গাজীপুর সিটি ভোটবাজার বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকেই আমরা একটা জমি দেখার জন্য চলে যাব। আপনারা সবাই আমার সঙ্গেই থাকবেন। প্রিয় ভিউয়ার, আপনাদের যে জমিটা দেখাতে চেয়েছিলাম, আমরা কাঙ্ক্ষিত জমির কাছে চলে আসছি। এই যে দেখেন আশেপাশের দৃশ্য। এই হলো তিরিশ ফিট রাস্তা, গাজীপুর সিটি উনত্রিশ নম্বর ওয়ার্ড, সামন্তপুর। এই যে পাশে বাড়িঘর আছে, একদম তিরিশ ফিট রাস্তার লগে সাড়ে চার কাঠা জমি, মাপে যতটুকু আসে সাড়ে চার কাঠা অথবা একটু কমও হতে পারে। এই যে এই যে এটা হলো আমাদের কাঙ্ক্ষিত জমি। এই সামনে ইট রাখছে, এটা হলো জমি। এই যে পাশে বাড়িঘর, এনে রুম করা মাত্রই আপনারা ভাড়া দিতে পারবেন। খুবই সুন্দর স্কোয়ার জমি, একদম এন থেকে শুরু করে এই ওয়াল থেকে শুরু করে একদম এই ঘরের এই কোনা পর্যন্ত, এই যে একদম স্কোয়ার জমি। ওই যে বিল্ডিংটা করছে, বিল্ডিংয়ের বরাবরই এই বিল্ডিংটার রাস্তা হইতেছে ওই পাশ দিয়ে, পূর্ব পাশ দিয়ে, আর এটা হলো জমিটা হলো বিল্ডিংয়ের পশ্চিম পাশে। এই যে এটা হলো জমি, একদম তিরিশ ফিট রাস্তার লগে জমি, গাজীপুর সিটি উনত্রিশ নম্বর ওয়ার্ড, সামন্তপুর। দেখেন আশেপাশে বাড়ি ঘর, এগুলো সবই ভাড়া দেওয়া। এই যে সুন্দর একটা বাড়ি করছে, এটা পুরাটা ভাড়া দেওয়া। এইটা এটা হলো জমি, একদম ওই বিল্ডিং পর্যন্ত জমির অবস্থান। এই যে এই ঘরটা দেখতেছেন, এই বিল্ডিং এর কাজ করতেছে এরা, মাল সামানা রাখছে। আর এই বিল্ডিং এর রাস্তা হইতাছে ওই পাশ দিয়ে, পূর্ব পাশ দিয়ে। এইটা এটা সহকারে, এই যে দেখতেছেন এটা সহকারে, এটা সহকারে সামনে দিয়ে তিরিশ ফিট রাস্তা। আপনাদের সীমানা থেকে এই যে তিরিশ ফিট রাস্তা, খুবই সুন্দর জমি। এই যে পাশে এরা বিল্ডিং, এই যে একটা, এই যে একটা, এটা হলো একটা পাশ, এই যে দেখেন ওয়াল পাশ গেছে, আর একটা পাশ হইতাছে, আপনাদের না দেখালে বুঝবেন না। এই যে এই যে গাছ, এই যে গাছটা দেখতেছেন, এই যে গাছ, এই যে মুখটা অনুমানিক পঞ্চাশ ফিটের মতো আছে। এই যে এই যে রাস্তা, এটা হলো জমি। এই যে সীমানা, এই গাছ থেকে শুরু করে একদম পূর্ব দিক পর্যন্ত এটা হলো জমি। জমিটা খুবই সুন্দর। এই দেখেন এখানে জমির পরিমাণ আছে সাড়ে চার কাঠা। আপনারা চাইলে এই জমিটা নিতে পারেন। এটা রুম করা মাত্রই ভাড়া দিতে পারবেন। এই যে দেখেন পাশে বাড়িঘর, এই যে এই যে এগুলো ছাপ, এই যে পাশে রুম, এগুলো সব ভাড়া দেওয়া, এগুলো সবই ভাড়া দেওয়া। এই জমিটার মালিক মূল্য চোদ্দ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য চোদ্দ লক্ষ টাকা কাঠা। সামনে হলো বঙ্গবন্ধু মোড়, এই সামনে হলো মোড় মার্কেট একটা আছে, ঠিক আছে। এটা যোগীতলা বাজারের পূর্ব পাশে।
এটা হলো জায়গা। মালিক মূল্য চোদ্দ লক্ষ টাকা কাঠা, মালিক মূল্য চোদ্দ লক্ষ টাকা কাঠা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।